নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে গভীর হ্রদ কাকে বলা হয়? উত্তরটি হলো, পৃথিবীর সবচেয়ে গভীরতম হ্রদ হল বৈকাল হ্রদ, যা রাশিয়ার সাইবেরিয়া অঞ্চলে অবস্থিত। পরের প্রশ্ন, নিয়মিত চিড়া খেলে কি পেটের সমস্যা কমে? উত্তরটি হলো, নিয়মিত চিড়া খেলে পেটের সমস্যা কমাতে সাহায্য হতে পারে, কারণ চিড়া একটি হালকা খাবার এবং এটি খুব দ্রুত হজম হয়ে যায়। তাছাড়া চিড়াতে পরিমিত পরিমাণে ফাইবার থাকে, যা অন্ত্রের চলাচলকে মসৃণ করে, ফলে এটি কোষ্ঠকাঠিন্য দূর করতে এবং হজম প্রক্রিয়াকে সচল রাখতে সহায়তা করে। পরের প্রশ্ন, আজকাল প্রায় প্রতিটি বাড়িতেই একটি করে কম্পিউটার দেখতে পাওয়া যায়, কিন্তু প্রথম কম্পিউটার ভাইরাসের নাম কি? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, প্রথম কম্পিউটার ভাইরাসের নাম হলো ক্রিপার, যা 1971 সালে বব থমাস নামক এক ব্যক্তি তৈরি করেন। পরের প্রশ্ন, কোন দেশের জাতীয় পতাকা সবচেয়ে পুরনো? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, ডেনমার্ক দেশের জাতীয় পতাকা সবচেয়ে পুরনো। পরের প্রশ্ন, কোন প্রাণীর শরীরে থাকা রক্ত নীল রঙের? উত্তরটি হলো, অক্টোপাসের শরীরে থাকা রক্ত নীল রঙের হয়, কারণ এই রক্তে হিমোসায়ানিন নামক তামাযুক্ত প্রোটিন থাকে। পরের প্রশ্ন, আইফেল টাওয়ার কোন দেশে অবস্থিত? উত্তরটি হলো, আইফেল টাওয়ার ফ্রান্স দেশের রাজধানী প্যারিসে অবস্থিত, যা ফ্রান্সের সবচেয়ে পরিচিত প্রতীকগুলির মধ্যে একটি। পরের প্রশ্ন, কুয়াশাচ্ছন্ন দিনে গাড়িতে কোন রঙের আলো লাগানো উচিত? উত্তরটি হলো, কুয়াশাচ্ছন্ন দিনে গাড়িতে সাধারণত হলুদ রঙের আলো ব্যবহার করা উচিত, কারণ হলুদ আলো কুয়াশা ভেদ করে সামনে ভালোভাবে পৌঁছায়। পরের প্রশ্ন, অঙ্কুরিত কাঁচা ছোলা খেলে কি উপকার হয়?
উত্তরটি হল, অঙ্কুরিত কাঁচা ছোলা আমাদের শরীরের জন্য প্রোটিন, ফাইবার, ভিটামিন ও খনিজ পদার্থের একটি চমৎকার উৎস। তাই সকাল সকাল অঙ্কুরিত কাঁচা ছোলা খেলে হজম শক্তি উন্নত হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে, হৃদরোগের ঝুঁকি কমায় এবং রক্তে শর্করা নিয়ন্ত্রণে সহায়তা করতে পারে। পরের প্রশ্ন, কোন প্রাণীর ৮টি চোখ আছে? উত্তরটি হল, মাকড়সা হল এমনই এক প্রাণী যার ৮টি চোখ আছে। পরের প্রশ্ন, টাটকা তাজা কাঁচা রসুন কি মিশিয়ে সকালে খেলে পুরুষের শক্তি একেবারে দ্বিগুণ বেড়ে উঠবে? উত্তরটি হল, টাটকা তাজা কাঁচা রসুন মধু মিশিয়ে সকালে খেলে। পরের প্রশ্ন, কেঁচো কিসের সাহায্যে শ্বাস নেয়? উত্তরটি হল, কেঁচো তাদের ত্বকের মাধ্যমে শ্বাস নেয়, কারণ তাদের ফুসফুস বা কোনো বিশেষ শ্বাসযন্ত্র নেই। পরের প্রশ্ন, মানুষের শরীরের কোন অঙ্গ সবচেয়ে বেশি পুনর্জন্ম নিতে পারে? উত্তরটি হল, মানুষের শরীরে থাকা লিভার বা যকৃৎ সবচেয়ে বেশি পুনর্জন্ম নিতে পারে, কারণ এটি ক্ষতিগ্রস্ত হলে বা তার অংশ বিশেষ অপসারণ করা হলেও স্বাভাবিক আকারে ফিরে আসার ক্ষমতা রাখে। পরের প্রশ্ন, ভারতের প্রাচীনতম চিড়িয়াখানা কোথায় অবস্থিত? উত্তরটি হল, ভারতের প্রাচীনতম চিড়িয়াখানাটি হল আলিপুর চিড়িয়াখানা, যা পশ্চিমবঙ্গের কলকাতায় অবস্থিত। আসলে এটি 1876 সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং প্রায় 45 একর এলাকা জুড়ে বিস্তৃত রয়েছে। এবার প্রশ্ন, বেশিরভাগ ট্রেনের মাঝামাঝি অংশে এসি কামরা রাখা হয় কেন? উত্তরটি হল, ট্রেনের মাঝামাঝি অংশে এসি কামরা রাখার প্রধান কারণ হল যাত্রীদের সুবিধা এবং জরুরি অবস্থার কথা মাথায় রাখা, কারণ এসি কামরাগুলোকে প্রথম বা শেষ দিকে রাখলে ইঞ্জিনের বিকট শব্দের কারণে যাত্রীদের অসুবিধা হতে পারে। এছাড়া অগ্নিকাণ্ড বা অন্য কোনো দুর্ঘটনা ঘটলে মাঝামাঝি কামরাগুলিতে থাকা যাত্রীরা দ্রুত ও সহজে বের হতে পারেন। পরের প্রশ্ন, কিছু কিছু গাড়ির পিছনে কুকুর তাড়া করে কেন?
উত্তরটি হলো, আসলে রাস্তার কুকুররা প্রায়শই গাড়ির টায়ারে প্রস্রাব করে নিজেদের এলাকা চিহ্নিত করে। তাই যখন অন্য কোনো এলাকা থেকে আসা গাড়ি বা বাইক তাদের এলাকায় প্রবেশ করে, তখন গাড়ির টায়ারে লেগে থাকা অন্য কুকুরের প্রস্রাবের গন্ধ তারা শুঁকতে পারে এবং তাড়া করে। পরের প্রশ্ন, কোন ফল খেলে কিডনির স্বাস্থ্য ভালো থাকে? উত্তরটি হলো, লেবু, কমলা, আপেল, আঙ্গুর, ব্লুবেরি, স্ট্রবেরি, আনারস এবং পেঁপে খেলে কিডনির স্বাস্থ্য ভালো থাকে। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে ছোট দ্বীপরাষ্ট্র কোনটি? উত্তরটি হলো, পৃথিবীর সবচেয়ে ছোট দ্বীপ রাষ্ট্র হল নাউরু, যার আয়তন মাত্র 21 বর্গ কিলোমিটার। পরের প্রশ্ন, সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে কত সময় লাগে? উত্তরটি হলো, সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে প্রায় 8 মিনিট 20 সেকেন্ড সময় লাগে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।